বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলু ভর্তা খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় মায়ের হাতে তাহলে তো কোনো কথাই নেই। মায়ের হাতে ঝাল ঝাল আলু ভর্তা গরম ভাতের সাথে খেলে মনে হবে শৈশবের স্বাদ ফিরে এসেছে। সরিষার তেলের ঘ্রাণ, পুরা শুকনো মরিচ, ঝাঁঝে ভরা এই ভর্তা একেবারে গ্রামের রান্নার আসল রূপ। যে যতটুকু ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে আলু নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের কতগুলো আলু ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সসপ্যানে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রাখবেন, যাতে করে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। আর আলু সিদ্ধ করার সময় কিন্তু কোনো রকম পানি রাখা যাবে না। যদি পানি সহ আলুটা সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে রাখেন তাহলে ভর্তাটা কিন্তু আঠালো হবে না, পানি পানি হবে। আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা খুন্তি দিয়ে চেপে দেখিয়ে দিলাম যে আলুটা খুব সহজেই ভেঙে যাচ্ছে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খাবেন ঠিক সে সেরকম শুকনো মরিচ ভেজে নেবেন। কেউ চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, তবে শুকনো মরিচের ভর্তা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। শুকনো মরিচটা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে ভর্তা কিন্তু কালো হয়ে যাবে। এবার আমার মা আলুগুলো গরম থাকা অবস্থাতেই উপরের খোসাটা ফেলে স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে চটকে নিচ্ছে। যদি আলুগুলো ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলুগুলো যখন আপনি চটকাবেন তখন কিন্তু ভিতরে দলা পাকিয়ে যাবে। যতটুকু সম্ভব চেষ্টা করবেন আলুটা গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ম্যাশ করে নিতে। এবার একটা বাটিতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর শুকনো মরিচগুলো খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছে। এতে করে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হবে আর শুকনো মরিচটাও কিন্তু অনেকটা গোড়া হয়ে যাবে। সাথে এখন পরিমাণ মতো কাঁচা সরিষার তেল অ্যাড করে দিল। আর এটা দিয়ে গরম ভাত খেতে যে কতটা মজার সেটা তো আসলে যারা খেয়েছেন তারাই জানেন, আর যারা কখনো খাননি তারা বলতেই পারবেন না যে এটার স্বাদ আসলে কতটা লোভনীয়। এবার পেঁয়াজ আর শুকনো মরিচের মিশ্রণ আর সাথে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আলু ভর্তাটার সাথে মিক্স করে দিচ্ছে। কেউ চাইলে কিন্তু আচারের সরিষার তেল দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, সেটা খেতেও কিন্তু অসাধারণ লাগে।
আমাদের বিক্রমপুরে সকালে গরম গরম ভাত অথবা দুপুরে গরম ভাতের সাথে এরকম দারুণ মজার আলু ভর্তা তৈরি করে খাওয়া হয়। যারা নাকি আমার মতো আলু খেতে অনেক বেশি পছন্দ করে থাকেন তারা কিন্তু এরকম ভর্তা খেতে পারেন অনায়াসে। আজকের দুপুরে আলু ভর্তার সাথে থাকছে মুরগির মাংস, গরুর ভুঁড়ি, ছোটো মাছের চচ্চড়ি, বোয়াল মাছের ঝোল। তার সাথে আলু ভর্তাটা একেবারে কবজি ডুবিয়ে খাওয়ার মতো। আজকের দুপুরের সবগুলো রেসিপি আমি নেক্সট ডে আপলোড করব ইনশাল্লাহ। আলু ভর্তাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, অবশ্যই কিন্তু লবণ দেখতে হবে। আমার মা ভর্তাটা তৈরি করে গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছে। আমি একটা পেজে সাজিয়ে নিচ্ছি। দেখতে যতটা ভালো লাগছে গরম ভাতের সাথে এর চাইতে অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।